মানুষ একজন মারা গিয়েছে, তার লাশ খাটিয়ার উপর ফেলে রাখা হয়েছে, এরপর হেফজখানা থেকে কিছু ছাত্রদেরকে ভাড়া করে এনে তার চারদিকে গোল করে কোরআন নিয়ে পড়ে শোনাচ্ছে। তো এই মৃত ব্যক্তির সামনে যে কোরআন পড়া হচ্ছে, উনি কি শুনতে পায়? এই কোরআনে তার কোনো ফায়দা হয়? দেখা যাবে যে আজীবন সে কোরআনের বিরোধিতা করেছে, কোরআনের আইনের বিরোধিতা করেছে, কোরআনের শিক্ষার বিরোধিতা করেছে, কোরআনের বিরুদ্ধে ছিল তার সারা জীবনের সমস্ত কর্মকাণ্ড আর এজেন্ডা। আর মরার পরে তারপর কোরআন তাকে শোনানো হচ্ছে। সম্মানিত ভাই এবং বোনেরা, মৃত মানুষকে চেঞ্জ করার জন্য কোরআন আসেনি, কোরআন এসেছে জীবিতদেরকে চেঞ্জ করবার জন্য। এটাই আল্লাহ তাআলা সুস্পষ্ট বলেছেন যে লিউনজিরা মান কানা হাইয়ান, যারা জীবিত তাদেরকে সতর্ক করার জন্য কোরআন এসেছে। কারণ এই মৃত ব্যক্তির সামনে সারা পৃথিবীর সব হাফেজরা কোরআন কয়েক লক্ষবার খতম করলেও তার আমলনামা চেঞ্জ হবে না। সে যত অপকর্ম কুকর্ম করে গিয়েছে ওই প্রায়শ্চিত্ত আর সে করে যেতে পারবে না।